Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাতে চলেছি potol chingri, একদম সহজ পদ্ধতিতে বিয়ে বাড়ির স্টাইলে। আর এটা খেতে না জাস্ট অসাধারণ ছিল, ছোট থেকে বড়রা সবাই এটা পছন্দ করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, যারা যারা নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, পটলগুলোকে এবার কেটে নেওয়া যাক। আমি এই পটলগুলো নিয়েছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু পারলে একটু নরম দেখে পটলগুলো নিও, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো আসে। আর সাথে নিলাম এক বাটি মতো চিংড়ি মাছ। এরপর পটলের ছালগুলোকে ছাড়িয়ে নিলাম আর সাথে গোল গোল করে কেটে নিলাম। এবার আমি এখানে গোল গোল করে কেটেছি, তোমরা যদি পারো একদম দু ফাঁক করে দিতে পারো, যেমন খুশি পছন্দের পটলটাকে কাটতে পারো। আর সাথে কিন্তু একটু বড় বড় সাইজ করে আলুগুলোকে কেটে নেবে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর তেলটা গরম হয়ে এলে পটল আর আলুগুলোকে একসাথে ভেজে নিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, কারণ পটল আর আলুগুলোকে একটু ছাঁকা তেলে ভাজলে পরে ভালো হয়। তো ফ্রেন্ডস, এইখানে আমার ভাজাটা প্রায় হয়ে গেছে আর ম্যাক্সিমাম পাঁচ মিনিট টাইম লাগবে এটা ভাজতে। তো চলো এবার এটাকে ছেঁকে তুলে নেওয়া যাক। ঠিক আমি যেইভাবে ভেজেছি সেইভাবে ভেজে নিও, প্রায় এইট্টি পারসেন্ট ভাজতে হবে এগুলোকে। তো চলো এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া যাক। এই একই তেলের মধ্যে এই চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিলাম। এইভাবে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। তারপর মশলাটাকে এবার কষে নেওয়া যাক। তো এই একই কড়াইয়ের মধ্যে আমি আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম আর সাথে দিলাম গোটা গরম মশলা আর দিলাম কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর একে একে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। আর জলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেবো ভেজে রাখা পটল আলুগুলোকে আর সাথে চিংড়ি মাছও দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু বলতেই ভুলে গেছি, অল্প একটু চিনি দিয়ে দিও শেষে, আমি কিন্তু পরে আবার অ্যাড করেছি।
এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবে পরিমাণ মতো জল। আমি এখানে দু কাপ মতো জল দিয়েছি, তোমরা চাইলে বেশি কিংবা কম দিতে পারো। ব্যাস, এরপর পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে দিলেই রেডি আমাদের potol chingri। সত্যি বলছি, খেতে কিন্তু দারুণ ছিল, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর হ্যাঁ, শেষে কিন্তু আমি একটু গরম মশলা আর টমেটো সস দিয়েছি। গুঁড়ো গরম মশলাটা কিন্তু একটু অল্প দিও, কারণ প্রথমেই গোটা গরম মশলা দেওয়া আছে। আর টমেটো সসটা দিলাম কারণ একটু স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। তো এবার আমি এই পটল চিংড়িটাকে একটা পাত্রে নামিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। তোমরাও এইভাবে বাড়িতে বানাও আর পরিবারের সাথে এনজয় করে খেও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড সাথে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যদি আমার ব্লগ ভিডিও বা মিনি ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে আমার একটা সেকেন্ড চ্যানেল রয়েছে, তার লিঙ্কটা দিয়ে রেখেছি, একবার গিয়ে চেক করে আসো। আর সেই চ্যানেলের নাম হচ্ছে পূজা ওয়ার্ল্ড। ওই চ্যানেলে আমি রেগুলার মিনি ব্লগ ভিডিও দিয়ে থাকি আর সাথে কিছু বিউটি টিপস, তোমরা গিয়ে একবার চেক করে নাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো ফ্রেন্ডস, ভিডিওটা আজ এই পর্যন্ত, ফিরছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।